শীতকালে বাঙালিদের পাতে গরম গরম ফুলকো কড়াইশুঁটির কচুরি থাকবে না, এটা তো হতেই পারে না। আজকে যেভাবে বানাচ্ছি সেভাবে বানালে কড়াইশুঁটির কচুরি যদি ফেটেও যায় তাহলেও কিন্তু তেলেতে এতটুকুও পুর বেরিয়ে আসবে না। কিছু ছোট্ট ছোট্ট টিপস আমি শেয়ার করব পুরো ভিডিওটাতে, সেভাবে করলে কিন্তু দারুণ স্বাদের কড়াইশুঁটির কচুরি আপনারা বাড়িতেই তৈরি করতে পারবেন। তো চলুন এবারে সরাসরি রেসিপিটা শুরু করা যাক। একটা পাত্রে আমি অলরেডি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা বেশ কিছুটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণ মটরশুঁটির ভেতরের অংশটা ছাড়িয়ে নিয়েছি। এবারে জলটা তিন থেকে চার মিনিটের মতো এরকম ফুটিয়ে নেব, তার থেকে বেশি কিন্তু ফোটাবো না। কড়াইশুঁটির কচুরির যদি আপনি সব থেকে ভালো টেস্ট পেতে চান তাহলে কিন্তু এটা একটা প্রথম টিপস বলতে পারেন। তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেওয়ার পরে সমস্ত জলটা ঝরিয়ে এটাকে ঠান্ডা করতে দেব। যদি কোনো কারণে দেখেন যে একটু বেশিক্ষণ ফোটানো হয়ে গেছে বা ওভারকুক হয়ে গেছে, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে বরফ ঠান্ডা জলে এই মটরশুঁটিগুলোকে ভিজিয়ে দেবেন, নাহলে নর্মালি জলটা ছেঁকে নিলেই হবে। তো এদিকে মটরশুঁটিগুলো ঠান্ডা হোক, অন্যদিকে ময়দাটা মেখে নিই। প্রথমেই নিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা, একদম মেজারমেন্ট কাপ মেপে দু কাপ ময়দা নিচ্ছি। আপনারা আটা দিয়েও করতে পারেন। এবার ময়দাতে ময়ান দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। এই সময় ময়ানটা যদি ভালো মতো ময়দার মধ্যে মিশিয়ে নেওয়া হয় সেক্ষেত্রে কচুরিগুলো ভাজার সময় তেল কম টানবে আর মুচমুচে খেতেও হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু নুন, আর এবার দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিনি। এবার সব কিছু ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ চেপে চেপে মেখে নিয়েছি। আর ময়দাতে ময়ান ঠিকমতো হয়েছে কিনা এটা দেখার সব থেকে সহজ উপায়। এভাবে একটা ডোয়ের মতো হয়ে যাবে, একটু চাপ দিলে আবার একটু হালকা চাপ দিলে এভাবে ঝুরঝুরে হয়ে ভেঙে যাবে। ময়দাতে ময়ানটা কিন্তু ভালো মতোই দেওয়া হয়ে গেছে। এবারে সামান্য অল্প একটু করে জল দিয়ে একটু শক্ত মতো ময়দাটা মেখে নিতে হবে। ময়দাটা ভালো মতো মাখা হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো, আর এর মাঝখানে কচুরির ভেতরের পুরটা তৈরি করে নেব। ইতিমধ্যে মটরশুঁটিগুলো ঠান্ডা হয়ে গেছে। আর এখানে বলে রাখি, আমি সম্পূর্ণ মটরশুঁটিটাতে যে মশলাটা দেবো সেটা প্রথমেই দিয়ে দিচ্ছি, কারণ কন্টেনারটা ছোট, বেশ কয়েকবার ধরে আমাকে এটাকে বেটে নিতে হবে। তো প্রথমেই দিয়ে দিলাম চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা, আর এখানে দুই ইঞ্চির মতো আদা আছে, আদাটাকে কুচি কুচি করে নিয়েছি। এবারে দু থেকে তিনবারে ভাগ করে আমি এই মটরশুঁটিগুলোকে বেটে নেব। মটরশুঁটিটা দেওয়ার পর খুব সামান্য একটু জল দেবো, তারপরে একদম স্মুথ করে এটাকে বেটে নেব।
তো কয়েকবার ধরে আমার মটরশুঁটিটা সম্পূর্ণভাবে বাটা হয়ে গেছে। আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু শুধুমাত্র প্রথমবারেই ওই কাঁচা লঙ্কা আর আদাটা দিয়েছি, তার পরের বারগুলোতে শুধুমাত্র মটরশুঁটিটা সামান্য জল দিয়ে বেটে নিয়েছি। এখন বেটে নেওয়া মটরশুঁটিটাকে একদম পুরের মতো করে রেডি করে নেব। সেজন্য কড়াতে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। ওয়ান ফোর্থ কাপের একটু অল্প দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। যেহেতু মটরশুঁটিটা জল দিয়ে বাটা আছে, তেলেতে অল্প একটু নুন দিলে তেলটা কম ছিটকাবে, না হলে মটরশুঁটিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চারিদিকে প্রচুর তেল ছিটকায়। মটরশুঁটি বাটাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে তেলটার সঙ্গে মিশে যাবে আর চারিদিকে যে তেলটা ছিটকাচ্ছে এটাও একটু কমে যাবে। গ্যাসের ফ্লেম এ সময় লো টু মিডিয়ামে রাখতে হবে আর অনবরত এভাবে মটরশুঁটিটাকে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচের দিক থেকে লেগে গেলে কিন্তু মটরশুঁটির পুরের আসল টেস্টটা পাওয়া যাবে না। যখন মটরশুঁটিটা একটু এরকম ঘন মতো হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি হিং। হিংটা ভালো মতো মটরশুঁটির সঙ্গে মেশানোর পরে একটুখানি চেক করে নিচ্ছি। যেহেতু মটরশুঁটিটা আমি আগেই নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই নুনটা দেওয়ার আগে একটু চেক করে নিচ্ছি কী পরিমাণ নুন দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে থ্রি টেবিল স্পুনের মতো চিনি দিয়েছি। এই মটরশুঁটির পুরটা কিন্তু লঙ্কা দিয়েছি, হালকা ঝাল ঝাল হবে আর একটু হালকা মিষ্টিও হবে। হালকা ঝাল মিষ্টি টেস্টের পুরটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কা বা চিনির পরিমাণটা কম বেশিও করতে পারেন। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পুরটা যখন এরকম একটু ঘন হয়ে আসবে বা কড়ার থেকে ছেড়ে ছেড়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো সেই সিক্রেট উপকরণটা, যেটা দেওয়ার ফলে কচুরি বেলার সময় যদি ফেটেও যায় তাহলেও কিন্তু তেলের মধ্যে এই কচুরির পুরটা বেরিয়ে আসবে না। এটা আর কিছুই নয়, দিয়ে দিলাম দুই চা চামচ ময়দা। ময়দাটা দেওয়ার পর একদম লো ফ্লেমে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই দেখবেন একদম পুরটা কিন্তু খুব শক্ত মতো হয়ে যাবে। ময়দাটা দেওয়ার পরেই পুরটা কিন্তু খুব তাড়াতাড়ি এরকম আরও ঘন হয়ে যাবে। আর পুরটা কিন্তু সবসময় এরকম একটু ঘন করেই তৈরি করতে হবে, এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। আর পুরটা যদি একটু নরম থেকে যায় সেক্ষেত্রে কচুরিগুলো বেলতেও অসুবিধা হবে বা কচুরিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি হয়ে যাবে। তো পুরটা একদম রেডি হয়ে গেছে, দেখুন কড়ার থেকে একদম ছেড়ে ছেড়ে চলে আসছে আর বেশ ঘন হয়ে গেছে। এটাকে অন্য পাত্রে নিয়ে এবারে ঠান্ডা করে নেব। ওইদিকে পুরটা কিছুটা ঠান্ডা হতে হতে এদিকে আগের থেকে মেখে রাখা ময়দাটাকে আরও একবার ভালোভাবে মেখে নিচ্ছি। তারপরে লেচিগুলো কেটে নেব। লেচিগুলো কিন্তু একটু বড় করে কাটতে হবে, যেহেতু এর ভেতরে পুর ভরা হবে।
এবারে চলে আসছি কচুরির ভেতরে পুর ভরাতে। এটা দুভাবেই করা যায় আর দুভাবেই আমি দেখিয়ে দিচ্ছি, যেটা আপনাদের সুবিধা হবে সেভাবেই করবেন। প্রথমে যেভাবে আমরা পুর পিঠের জন্য খোলটা বানাই সেভাবে একটা খোলার মতো তৈরি করে তার ভেতরে আগের থেকে তৈরি করে রাখা এই মটরশুঁটিটাকে গোল করে পাকিয়ে এর মধ্যে দিয়ে আস্তে আস্তে সাইডগুলো দেখুন একটার ওপরে একটা নিয়ে এইভাবে সমস্তটা বন্ধ করে দিচ্ছি যাতে ভেতর থেকে পুরটা না বেরিয়ে আসে। এইভাবেও এবারে বেলে নিতে পারেন, যেভাবে কচুরি বেলে তেলের মধ্যে একটু ডুবিয়ে বেলে নিতে পারেন। এরপরে দেখিয়ে দিচ্ছি সেকেন্ড প্রসেসটা। আর দ্বিতীয় প্রসেসটা কিন্তু অপেক্ষাকৃত অনেকটাই সহজ। আমরা যেভাবে লুচি বেলি সেইভাবে প্রথমে একটু গোল করে এটাকে বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরে এর মাঝখানে আগের থেকে তৈরি করে রাখা পুরটা দিয়ে আবার চারিদিকটা আস্তে আস্তে এইভাবে গোল করে মুড়িয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি যাতে পুরটা না বেরিয়ে আসে। আমি দুটো পদ্ধতি দেখিয়ে দিলাম, আপনাদের যেটা সুবিধা হবে সেইভাবেই করে নেবেন। আমার বেশ কয়েকটা কচুরি অলরেডি বেলে রাখা আছে, এগুলোকে এবারে ছেঁকে নেব। কচুরিগুলোকে ভাজার জন্য তেলটাকে অলরেডি মিডিয়াম হিট করে রেখেছি। এবারে উল্টে পাল্টে কচুরিগুলোকে দুটো পিঠ ভালোভাবে ভেজে নেব। তেলটা কিন্তু খুব বেশি গরম করা চলবে না, সেক্ষেত্রে কচুরির দুটো দিক পুড়ে যাবে কিন্তু ভেতরের দিকটা কাঁচা থেকে যাবে। এইভাবে মিডিয়াম হিট তেলে উল্টে পাল্টে দুটো দিক যখন একটু লালচে সোনালি রং হয়ে যাবে এবারে কচুরিগুলোকে তুলে নিচ্ছি। এবারে শীতকালে কড়াইশুঁটির কচুরি এভাবে একবার অবশ্যই বানিয়ে খাবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন। দেখা হবে পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।